সচিবালয়ে গুরুত্বপূর্ণ পাঁচ মন্ত্রণালয়ের ফ্লোরে, দেয়ালে, রুমে রুমে আগুনের ভয়াবহতার ক্ষতচিহ্ন। এগারো দিন পর ভবনটি খুলে দেওয়া হলে দেখা যায় ক্ষতিগ্রস্ত প্রতিটি ফ্লোর যেন ধ্বংসস্তূপ। এ অবস্থায় এলজিআরডি, সড়কসহ পাঁচ মন্ত্রণালয়ের কার্যক্রম এখানে শীঘ্রই কাজ করা শুরু করা কঠিন। যদিও গণপূর্ত সচিব দ্রুত কার্যক্রম শুরুর আশ্বাস দিয়েছেন, তবে আগুন লাগা ভবনে ক্ষতিগ্রস্ত না হওয়া প্রথম থেকে পঞ্চম তলার অফিস আজ রবিবার থেকে আবার শুরু হয়েছে। কর্মকর্তা কর্মচারীরা সচিবালয়ের অগ্নি নিরাপত্তা ব্যবস্থা ঢেলে সাজানোর দাবি করেছেন।
এখনও পোড়াবাড়ি সচিবালয়ের সাত নম্বর ভবনের পাঁচটি ফ্লোর আগুনের ক্ষতচিহ্ন চারদিকে। খসে পড়েছে বেশিরভাগ দেয়ালের পলেস্তারা, পুড়ে ছাই হয়ে পড়ে আছে অনেক নথি, ফাইল ও আসবাবপত্র। রুমে রুমে দেখা গেছে পোড়া টেবিল চেয়ার। আগুনে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের সপ্তম ও অষ্টম তলা। পুরোপুরি পুড়ে গেছে সচিবের রুম, পুড়েছে উপদেষ্টার কক্ষ। সড়ক পরিবহন, যুব ক্রীড়া, টেলিযোগাযোগ ও শ্রম মন্ত্রণালয় আগুনে যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, এতে শিগগিরই স্বাভাবিক কার্যক্রম ফিরে আসা কঠিন।
খুবই মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। প্লাস্টারগুলোর কিন্তু টোটালি অলমোস্ট আপনার ধ্বংস হয়েছে। কলাপসিবলের ভিতরে আসলে টোটালি আপনার একদম পরিত্যক্ত অবস্থায় আছে।
আগুন লাগা সাত নম্বর ভবন পরিদর্শন করেছেন গণপূর্ত সচিব। জানান, ক্ষতিগ্রস্ত পাঁচ মন্ত্রণালয়ের ধ্বংসস্তূপ সরাতে কাজ চলছে। দ্রুত কর্মপরিবেশ ফিরিয়ে আনার আশ্বাস দিয়েছেন তিনি।
আর উপরেরটা আমরা শুরু করবো কাজ, দশ বারো দিন লাগবে সর্বোচ্চ, এর বেশি হয়তো আমরা করে দিতে পারবো। এক দুই দিনের দিক সেদিক হইতেও পারে, বাট আমরা চেষ্টা করবো যত তাড়াতাড়ি সম্ভব করে শেষ করে দিতে।
যে পরিমাণ ড্যামেজ হয়েছে সেটা আসলে একটু সময় লাগার কথা, খুব স্বল্প সময় যে এটি রিবিল্ড করা যাবে বলে আমি মনে করি না।
পোড়া ফ্লোরগুলোতে কাজ শুরুর অপেক্ষা বাড়লেও সাত নম্বর ভবনের প্রথম থেকে পঞ্চম তলা পর্যন্ত মন্ত্রণালয়গুলোর কাজ শুরু হয়েছে আগুনের এগারো দিন পর। যদিও ইন্টারনেট ও পানির লাইন ঠিক হয়নি এখনও।
আজকে থেকেই কাজ আমরা পুরোদমে শুরু করেছি। পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারটা গত দুই দিনে ক্লিয়ার করে ফেলা হয়েছে।
পানির সমস্যা, এখনো পানি ক্লিয়ার দেয় নাই। আর রুম টুম প্রত্যেক রুমে অপরিষ্কার ছিল, লোক দিয়ে লেবার দিয়ে আমরা পরিষ্কার করাইছি।
ইলেকট্রিসিটি লাইন লেগেছে এবং কিছু আমরা এখন যেটা করছি সেটা হচ্ছে যে ক্ষয়ক্ষতির একটা তালিকা করছি।
তদন্ত কমিটির প্রাথমিক রিপোর্টে আগুনের কারণ হিসেবে এসেছে লুজ কানেকশন। কিন্তু প্রশ্ন উঠেছে প্রশাসনের সর্বোচ্চ কেন্দ্রবিন্দু সচিবালয়ে আগুন নেভাতে কেন দীর্ঘ সময় লেগেছে।
সবচেয়ে দেশের সেন্সিটিভ জায়গা এবং দেশের আসলে বলবো যে যেখান থেকে দেশ পরিচালনা হয়, সেখানে আমি মনে করি যে এটাকে সিকিউরিটি এবং ফায়ার সেফটির দিক থেকে হাইয়েস্ট পর্যায়ে আসলে মেজার নেওয়া উচিত বলে আমি মনে করি এবং এটা আমাদের জন্য একটা লার্নিং।
কর্মকর্তাদের দাবি, সচিবালয়ের অগ্নি নিরাপত্তা ব্যবস্থা আধুনিকায়নের বিভিন্ন সময়ে যেসব কর্মপরিকল্পনা দেয়া হয়েছে তা দ্রুত বাস্তবায়নের। আলমগীর স্বপন, Jamuna news, ঢাকা।